উনিশশো বিরাশি সালের আটই জানুয়ারি ইংল্যান্ডের অক্সফোর্ডে আধুনিক বিজ্ঞানের অন্যতম সেলিব্রিটি স্টিফেন হকিংয়ের জন্ম হয়। গরিব পরিবারের হলেও হকিংয়ের বাবা মা দুজনেই পড়তেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। বাবা ছিলেন মেডিসিনের ছাত্র আর মা পড়তেন রাজনীতি, অর্থনীতি এবং দর্শন নিয়ে। চার ভাই বোনের মধ্যে এই অদম্য মেধাবী মাত্র সতেরো বছর বয়সে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন। প্রথমে তিনি ভেবেছিলেন গণিত শাস্ত্র নিয়ে পড়াশোনা করবেন, কিন্তু পরে পদার্থবিজ্ঞানের দিকে ঝুঁকে পড়েন এবং এই বিষয়ে তার ব্যাচেলর ডিগ্রি শেষ করেন। এরপর উনিশশো বাষট্টি সালে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে ফলিত গণিত এবং তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে পিএইচডি গবেষণার কাজ শুরু করেন। তবে নিয়তি যেন হকিংয়ের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছে। উনিশশো বাষট্টি সালে মাত্র বিশ বছর বয়সে মোটর নিউরনের একটি রোগ অ্যামিওট্রফিক ল্যাটারাল স্ক্লেরোসিস বা সংক্ষেপে এএলএস এ আক্রান্ত হয়েছিলেন তিনি, এবং সেই সময়ে চিকিৎসকরা বলেছিলেন দু বছরের বেশি বাঁচা সম্ভব নয়। এরপর থেকে তার পুরো জীবনটাই কেটেছে হুইল চেয়ারে। পক্ষাঘাতগ্রস্ত হয়েও কম্পিউটার স্পিচ সিনথেসাইজারের মাধ্যমে কথা বলতেন তিনি। মানসিক জোর যে ঠিক কতটা ছিল তার প্রমাণ মেলে এএলএস নিয়ে হকিংয়ের করা এক মন্তব্যে। বিখ্যাত এই বিজ্ঞানীকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, এএলএস এর মতো মারাত্মক রোগে আক্রান্ত আপনি কি করে সামলান এত কিছু? উত্তরে তিনি বলেছিলেন, আমার এই রকম কোনো রোগ আছে তা আমি অনুভবই করি না। চেষ্টা করি যতটা সম্ভব স্বাভাবিক জীবন কাটাতে। আমার কাজে ব্যাঘাত ঘটায় এমন কোনো কিছুই আমি পাত্তা দিই না। উনিশশো চুয়াত্তর সালে তিনি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারটি করেন। ব্ল্যাক হোল নিয়ে ব্যাপক গবেষণা করে তিনি তাত্ত্বিকভাবে দেখিয়েছিলেন ইভেন্ট হরাইজনের সীমানায় এক ধরনের বিকিরণ হয়। কোয়ান্টাম শূন্যতার মাঝে যেসব ভার্চুয়াল কণা এবং প্রতিকণার উদ্ভব হয় তারই কিছুটা ইভেন্ট হরাইজনের বাহিরে বেরিয়ে আসতে পারে। এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের ফলে ব্ল্যাক হোল ধীরে ধীরে তার ভর হারায়। অত্যন্ত কম তাপমাত্রার এই বিকিরণকে বলা হয় হকিং রেডিয়েশন। এর আগে বিজ্ঞানীদের ধারণা ছিল ব্ল্যাক হোলের চারপাশ থেকে কোনো ধরনের বিকিরণই সম্ভব নয়। হকিংয়ের এই আবিষ্কারটি ব্ল্যাক হোল সম্বন্ধে বিজ্ঞানীদের পুরনো ধারণা একেবারেই পাল্টে দেয়। কর্মজীবনে হকিং ছিলেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত মর্যাদাপূর্ণ লুকাসিয়ান প্রফেসর অব ম্যাথামেটিক্স। একসময় স্যার আইজ্যাক নিউটন এই পদটি অলঙ্কৃত করেছিলেন। আশির দশকের মাঝামাঝি সময়ে স্টিফেন হকিং গুরুতর নিউমোনিয়া রোগে আক্রান্ত হয়েছিলেন।
এর ফলে তিনি স্বাভাবিকভাবে কথা বলার ক্ষমতাও হারিয়ে ফেলেন। কিন্তু তিনি দমে যাননি। কম্পিউটারের মাধ্যমে বিশেষ যন্ত্রের সাহায্যে কথা বলা রপ্ত করেন। আশির দশকেই তার লেখা জনপ্রিয় বিজ্ঞানের বই A Brief History of Time প্রকাশিত হয়। মহাবিশ্বের উৎপত্তি, বিকাশ এবং সম্ভাব্য পরিণতি নিয়ে খুব সহজবোধ্য ভাষায় সময়ের সংক্ষিপ্ত ইতিহাস তিনি লিখেছিলেন। স্টিফেন হকিং মনে করতেন বিজ্ঞানের এসব কঠিন বিষয়গুলো সাধারণ মানুষেরও জানা প্রয়োজন। হকিং বিশ্বাস করতেন বিজ্ঞানে সাধারণ মানুষেরও অধিকার রয়েছে। বইটি মানুষ লুফে নিয়েছিল। প্রকাশের পর কয়েক মিলিয়ন কপি বিক্রি হয়েছে বইটি। ডজন খানেক ভাষায় অনুদিত হয়েছে এই বইটি। বহু বছর বেস্ট সেলারের তালিকায় ছিল তার এই বই। এই অনন্য সাধারণ বইটির জন্য স্টিফেন হকিং সাধারণ মানুষের কাছে ব্যাপক পরিচিতি পেয়েছিলেন। একথা নিঃসন্দেহে বলা যায়, আইনস্টাইনের পর তিনি একমাত্র বিজ্ঞানী যিনি বিজ্ঞানী হিসেবে একজন সেলিব্রিটির মর্যাদা পেয়েছিলেন। ব্ল্যাক হোল নিয়ে স্টিফেন হকিং প্রচুর মৌলিক গবেষণা করেছিলেন। এর মধ্যে ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটি নিয়ে কিছু গবেষণা ছিল রজার পেনরোজের সাথে যৌথভাবে। এখানে বলে রাখি, রজার পেনরোজকে দুই হাজার বিশ সালে ব্ল্যাক হোল সংক্রান্ত গবেষণার জন্য পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। অনেকে মনে করেন বেঁচে থাকলে স্টিফেন হকিংকেও হয়তো একই সঙ্গে নোবেল পুরস্কার দেওয়া হতো। নোবেল পুরস্কার না পেলেও বিজ্ঞানের ক্ষেত্রে স্টিফেন হকিংয়ের অবদান ছিল অসামান্য। বিজ্ঞান গবেষণার পাশাপাশি বিজ্ঞানকে জনপ্রিয় করার জন্য অক্লান্তভাবে তিনি কাজ করে গেছেন। বিজ্ঞানের কঠিন বিষয়গুলোকে সহজ করে তুলে ধরেছেন সাধারণ মানুষের কাছে। শারীরিক প্রতিবন্ধিতা তার অসাধারণ মেধাকে কখনোই পরাস্ত করতে পারেনি। স্টিফেন হকিংয়ের কাজের বেশিরভাগ অংশ জুড়েই ছিল আপেক্ষিকতাবাদ, কোয়ান্টাম তত্ত্ব এবং মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা অজস্র ক্ষুদ্র কণা ও তাদের চরিত্র। উনিশশো পঁয়ষট্টি সালে জেন ওয়েলকে বিয়ে করেছিলেন এই স্টিফেন হকিং। তাদের তিন সন্তান। পঁচিশ বছর পর তাদের বিবাহ বিচ্ছেদ হয়। পরে তিনি তার নার্স অ্যালাইন মেসনকে বিয়ে করেন, যদিও এ সম্পর্ক বেশি দিন টেকেনি। দুই হাজার চোদ্দ সালে তাকে নিয়ে তৈরি হয় cinema the theory of everything. দুই হাজার আঠারো সালের চোদ্দই মার্চ ছিয়াত্তর বছর বয়সে এই হনজন্মা বিজ্ঞানীর জীবন অবসান হয়।